আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকের ভিডিওতে শুধুমাত্র Plasma দিয়ে পুরো ম্যাচটা খেলবো। কিছুক্ষণ আগে আমি বুয়া পাস মারছি, বুয়া পাস থেকে আমি Plasma স্কিনও পেয়েছি। আমার মোট 75 লেভেল হয়েছে। কার কত লেভেল হয়েছে অবশ্যই কমেন্টে বলবা। আর গতকালকে একটা ভিডিও ছিলাম শুধুমাত্র থমসম দিয়ে পুরো ম্যাচ, অবশ্যই ওটা দেখে নেওয়া, যদি না দেখো তো আর কথা বাড়াবো না। ছোট্ট একটা কিন্তু আজকে ভিডিও শুরু করা যাক। গাইজ, গতকালকের মতো আবারও সেই স্যাটেলাইটের দেশে নামলাম। স্যাটেলাইট মানে চাঁদের দেশ। আর নামার সাথে সাথে 200 কয়েন পেয়ে গেলাম। আমার লিল্লা দিছে 200 কয়েন, সমস্যা নেই। আর হাতে ব্যাড স্ক্রিনটাও নিয়ে নিয়েছি। গাইজ, আজকে আমি তো স্মুথ দিয়ে খেলি, কারণ আমারটা হলো ভিভো Y11 phone. আর এই ফোনটা তো জানো স্মুথ দিয়ে খেললে যে ল্যাগ মারে, ভিডিওর মাঝখানে অনেকই ল্যাগ মারবে। আর এই ল্যাগগুলো দেখা তোমরা কেউ কষ্ট পাও না। মানে এখন আমি তাড়াতাড়ি Plasma কিনে নিই। এই তো Plasma পেয়ে গেছি। ওই Plasma স্ক্রিনটাও দেখাইতে পারতে। ওরে বাবা রে বাবা, কথার মাঝখানে এই চান্দ আবার আসছে সামনে থেকে। আচ্ছা যাই হোক, মাত্র 3 জিবি ফোন দিয়ে আমি এরকমভাবে ভিডিও বানাই, তোমাদের তো কষ্ট লাগে। ওরে বাবা, আবার সামনে দিয়ে আবার একটা এনিমি, এনিমিটাকে ডাউন করে দিলাম। আর দেখি সামনে, মানে ডাউন বলতে কি, আমি তো ডাউন বুঝি না আর কিলো বুঝি না। আচ্ছা যাই হোক, হ্যাঁ নিচে এই কিরে আবার নিচে পড়ে গেলাম কে। আচ্ছা যাই হোক, তাড়াতাড়ি মেডিকেটটা করে আবার উপরে যাই। উপরে যাই দেখি কোনো একটা এনিমি পাই নাকি। হয়, আমার স্বপ্ন নিয়ে তোমাদেরকে কথা বলতাছিলাম। আমার স্বপ্ন ভাই, আমি মিস্টার বিস্টের মতো একটা বড় ইউটিউবার হবো, কিন্তু এই স্বপ্ন, ওরে বাবা গো, কথাটা তো শেষ করতে দেও না রে চান্দু, এত এনিমি আইলে কি হয়। হ্যাঁ এই তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই চান্দুকে আমি নিজেই মারবো। চান্দুটা গেল কোথায়? চান্দের দেশে। আসতে যাই হোক, কিরে কিরে বটটা গেল কই? ও বটটা উপরে গেছো। আচ্ছা, তা মিস্টার বিস্টের মতো আমার স্বপ্ন, মিস্টার বিস্টের মতো একটা বড় ইউটিউবার হবো। তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো না ভাই, ভিডিও দেখো সাবস্ক্রাইব না করলে কি হয়। অবশ্যই তোমরা আমাকে সাবস্ক্রাইব করো। আর আমি যদি মানে 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ করতে পারি, তাহলে আমি আমার অডিয়েন্সদেরকে 1 লাখ জনকে আমি কিছু দেওয়ার চেষ্টা করব। সবাইকে আমি টপ আপ দেওয়ার চেষ্টা করবো। আর এই কথার মাঝখানে এনিমিটাকে শেষ করে দিলাম। হ্যাঁ গাইস, তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। মাত্র আমার 140 জন হয়েছে। হ্যাঁ, আর আমার যখন বেশি না 1000 জন হলেই আমি আমার 1000 জন সাবস্ক্রাইবার কি আমার কাছে আনার চেষ্টা করবো। আর আমি দেখতে চাবো যে আমার 1000 জন সাবস্ক্রাইবার কারা কারা। আর আমার একটা গিল্ড আছে জিআর গ্যাং, এই গিল্ডে যারা যারা ঢুকতে চাও অবশ্যই কমেন্টে বইলো। আর আমি মানে কি বলবো গাইস, স্পাইডারম্যান জাল দিয়ে আমি যাচ্ছি। আচ্ছা যাই হোক, সামনে যাই দেখি আর কোনো এনিমি পাই কি না। ওই তো দেখো একটা চান্দু উপরে এসে পড়ছে। এই চান্দুকে আমি এখনই দাঁড়াও ডাউন করতেছি। সামনে আসো সামনে আসো, দাঁড়াও, ঘরতে বাইরেও ঘরতে বাইরেও, ওই তো বাইরে, ওই তো, আরে এই তো দিলাম দিলাম, এককালে বক্সায় দিছি। এরকমভাবে যদি মারতে পারি না গাইস, তাহলে আর চান্দুগুলো কীভাবে আর মুখ দেখাবে আমি বুঝতে পারি না। আচ্ছা যাই হোক, তাড়াতাড়ি এখান থেকে নিচে নামি। আর স্পাইডারম্যান জাল দিয়ে দেখি কিছু করা যায়নি। 5টা কিল করছি গাইস, 5টা কিল। কথার মাঝখানে মাঝখানে বলতে বলতে আমি 5টা কিল করছি। আর কি কোন ফোন দিয়ে গেম প্লে করো অবশ্যই বলবা। আর আমার ইচ্ছা আমি আমার অডিয়েন্সদেরকে 3-4 জনকে আমি আমার ফোন গিফট করবো, যদি আমি ভবিষ্যতে বড় কোনো ইউটিউবার হইতে পারি। আমার বেশি না, যখন থেকে আমি, আর এইগুলোকে কেউ হাহা দিও না, আমি এমনি আবেগের ঠেলায় আব্রত হয়ে কথাগুলো বলছি। এখানে আমি ইমোট দেখাইছি কিন্তু ইমোটগুলো দেখা যাইতেছে না, কারণ আমি তো আলট্রা প্রো ম্যাক্স দিয়ে খেলি। এত ভালো ফোন নিয়ে যদি আলট্রা প্রো ম্যাক্স দিয়ে খেলি তাহলে কীভাবে আমি ইমোট দিব? এই যাই হোক, আরেকটা প্লাজমা কিনে নিয়ে আমার টাকা পয়সা সিনেমিনি করে তো 700 আছে, আর এই তো আরেকটা প্লাজমা কিনে নিয়েছি। এখন যদি আরেকটা চান্দকে পাই না তাহলে চান্দের দেশে পাঠাবো, এটা আমি অবশ্যই শিওর। আচ্ছা যাই ঘর থেকে বাইরে, ঘর থেকে বাইরে দেখি কোনো এনিমিকে পাই নাকি। দাঁড়াও দাঁড়াও, সামনে যাই। হুন্ডা নিয়ে আমি হুন্ডা দিয়ে উঠতে পারছি। ওরে বাবারে, হুন্ডা গেছে আটকে, এখন আমার হুন্ডাকে মনে হয় ছাড়তে হবে। আর সালবিদা। অ্যান্ড সামনে যাই, সামনে যাই যদি আরেক চান্দকে পাই তাহলে ওই চান্দু, ওই তো ওই একটা মনে হয় চান্দু। না না না, এখানে আমি মনে করছিলাম এনিমি আছে, যাই হোক কোনো এনিমি নাই। ওই তো ওটা কি এনিমি নাকি? না থাক, ওটা এনিমি না। আচ্ছা যাই হোক, সামনে যাই। ও বাবা গো, বাবা গো, এই তো এই তো এই তো, যাও যাও যাও। এই তো এই চান্দুকে চান্দের দেশে পাঠাই দিছি। ও জানে না ওর একটা ইউটিউবার মারছে ভাই, ওর ভাগ্য যে একটা ইউটিউবার হাতেও মারা খাইছে। হ্যাঁ আচ্ছা যাই হোক, আমার তো বিবেচ আছে কিন্তু দেখা যায় না, এই বিবেচ আমার মনের ভিতরে আছে, আপনারা মনে মনে কল্পনা করে নেন। এখন আমি দেখি এখান থেকে কি নেওয়া যায়। একটা হিটলিস্ট মারি, হিটলিস্ট মারি দেখি কোন বালসলের পাই মারার মতো। কিরে হিটলিস্ট হয় নাকি? ও বুঝছি, আমি তো হিটলিস্ট মারতে পারি না, এত বড় প্লেয়ার আমি হিটলিস্ট মারতে পারি না। আচ্ছা যাই হোক, সামনে যাই, সামনে যাই গাঞ্জাটার নাম একটু গাঞ্জা খেয়ে ওই তো দেখো স্পাইডারম্যান, আমি হলাম ওই তো হিট লিস্টের দোকান পাই গেছি। ওই দোকান মানে ভাই নষ্ট ছিল, এর লাগে হিট লিস্ট পাই না। এই দোকান দিয়ে আমি কিছু নিই। এ ভাই হিট লিস্ট আছে না? আচ্ছা যাই হোক, আছে হয়তো, হয়, ধন্যবাদ ভাই। শালার প্রতি কত কয়েন খেয়াল হইছে বাবা রে বাবা। এই শালার দোকানে সব কিছুর দামপত্র বাইরে গেছে মনে হয়। এই শেখ হাসিনা নিশ্চয়ই শেখ হাসিনার দালাল, আওয়ামী লীগের দালাল, এটা আমি বুঝতে পারছি। আরে ভাই কাউয়া কাদের ধরছে মনে হয়, ও তো সব কিছুর দাম বাড়াই দিছে ভাই, আমার কতগুলো কয়েন নষ্ট করেছে। আচ্ছা যাই হোক, ওই চান্দু উপরে মনে হয় একটা এনিমি আছে। আচ্ছা যাই হোক, সামনে আস্তে আস্তে যাই। হ্যাঁ চান্দু আমার আওয়াজ পাবা না তুমি আমার, কিরে আমার উকং শেষ। এই তো চান্দুকে পাবো। ওরে বাবা গো, বাবা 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 গো, কিভাবে পিছন দিয়ে ভরিয়ে দিল আমাকে। না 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 না, তোমাকে এই চান্দু বট, এই চান্দু, ও বাবা আমার গেরেনেটও মারে, তোমার গেরেনটা বা পাল্টাও ছিড়বে না। এই তো এই তো এই তো এই তো। আহারে চান্দুকে আমি লবিতে ফারিয়ে দিলাম। আচ্ছা যাই হোক, তাড়াতাড়ি সুপার মেডিকেট করি, সুপার মেডিকেট করে দেখি কোনো চান্দুকে পাই নাকি। এখন আমি আরেকটু সামনে যাব, সামনে যাই দেখি কি পাওয়া যায় সামনে। এই তো স্পাইডারম্যান। আর আমি জানো অ্যাভেঞ্জার্সে যে স্পাইডারম্যান আছে না, সেটা শুধুমাত্র আমি, হ্যাঁ আমি কিন্তু ভিডিওটা বানাইছি। এই আরেক চান্দুকে মাইরা দিলাম। এখন আমি গাড়ি নিয়ে ধুম্পা চলে, হ্যাঁ দুম্পাসলের মতো একটা টান মারলাম, বুম বুম। ওই দেখো R16, R16, ও বাবা গো বাবা গো, গেল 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 গেল, আমার গাড়ি শেষ শেষ। না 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 না, এই তো এই তো, হ্যাঁ এই তো দেখছো আমার গাড়ির কিচ্ছু হবে না, কারণ এই গাড়িগুলো আমি টব। ওই দেখো জোড়া বেঁধে যাচ্ছে, তোমার জোড়া ছুটাচ্ছি। এই তো দুই ধাক্কায় দুইটা শেষ।
দুই ধাক্কায় দুইটা শেষ। আমার কিল দেখতে পাইছো ভাই, 10টা কিল। ওই তো এখন এই তো এই চান্দু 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 মরে না কে, মরে না কে, এই তো শেষ। 11টা কিল ভাই, জীবনে চোখে দেখছো ভাই, বিয়ার ম্যাচে 11টা কিল করা কিন্তু অত সহজ কথা না। আর 8জন অ্যালাইভ আছে। ও বাবা গো, ওই রিক্সা নিয়ে কে আসছে? এ ভাই দাঁড়াও না, কিরে ওরে মারলো কোন খালে? ও ওই ছাদ থেকে মারছো, দেখে ফেলেছি আমি, তোমাকে দেখে ফেলেছি বাবা। ও বাবা গো, এবার তো গুলওয়ালও মারে। হ্যাঁ, এই পুরো প্লেয়ার আবার গুলওয়াল মারে কেমনে? আর আমার এত সুন্দর সুন্দর গুলওয়াল স্কিন আমি একটাও দেখাইতে পারতাছি না গাইস। কষ্টের কথা আর কি বলবো, এই কষ্টের কথা বলার মতো আর কিছু নাই। মানে আবেগে আপ্লুত হয়ে কথাগুলো বললে হলাইছি। আচ্ছা যাই হোক, ওই চান্দুকে তাড়াতাড়ি মারি। এই চান্দু তুমি নিচে আসো না কেন? তোমার একটু পিছন দিয়ে মানে কি সেটা মানে তোমার ভাঙ্গা দেবো একটু। তাড়াতাড়ি নিচে নামো, নিচে নামো, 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 নামো। ওই তো দিলাম সেটা ভেঙে, মানে কিরে ড্যামেজ খেলো না কে? আর তোমার পাদদেশ থেকে আমার SMC ভরার ইচ্ছা ছিল, মানে পাদদেশ বলতে মানে পায়ে থেকে, ঠিক আছে? তোমরা আবার নেগেটিভ কেউ কিছু নেই নিও না। এই তো, এই তো, এই এটা কি আসছে? ও জোন না, আমি তো জোনও ভুলে গেছি যে জোন কারে কয়। আচ্ছা যাই হোক, আসো না আমার নাই চান্দু, আসো, থাক তোমার আর মারমু না, তুমি থাকো আমিও যাই, আলবিদা। হ্যাঁ কিরে হিট লিস্টের চিহ্ন নাকি কি চিহ্ন এটা? হ্যাঁ যা, তো আরে মারমু না, থাক। ওই চান্দুকে মাফ করে দিলাম। আমি সামনে হাঁটতে থাকি, হাঁটতে থাকি। ও বাবা, ও বাবা গো, এই চান্দুরে সাইডাতে সামনে চান্দু আমার মারতে আইছে। আরে চান্দুরে তোমার এখন আমার খাওয়াই লাগবে, কিছু করে না, আমি জোনটা ধরে নি। আরে গাঞ্জা টানতেছি, দেখতেছো আস্তে আস্তে গাঞ্জা টাইনা টাইনা সামনে যাইতেছি। ওই এনিমিটাকে যদি সামনে পাই রে চান্দু, কি হবে জানি না। এনিমিটা কোথায়? ওই তো চান্দুরে পাই গেছি। চান্দু চান্দু আসো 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 আসো। আরে আরে এই তো শেষ। কিরে ওদের দেব ইনজেকশনও আছে না, থাক। কিরে মরে না কে? শরীরে কি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই তো কি নাম যে পাশার ভিতরে ইনজেকশন মারছিল, কিন্তু কোনো লাভ হয় নাই। আরও সামনে যাই, সামনে যাই দেখি আরও কোনো চান্দুকে পাই কি পাই না। আর তোমরা জানো আমরা দুই ভাই, আমার ভাই আমার সাথে সবসময় এরকম ভিডিওতে, এই গেম প্লে কিন্তু আমার না, তোমরা জানো এই গেম প্লে আমার না, আমার ভাইয়ের গেম প্লে, খালি শুধুমাত্র ভয়েসটা আমি দিই, ঠিক আছে? আমি ফেস্টিভ্যাল করবো মানে যখন তোমরা বলবা তখনই ফেস্টিভ্যাল করবো। আমার ভাইয়ের ফেস্টিভ্যাল আমি করে দেবো। দেখতে পাচ্ছ ফোনটা কী পরিমাণ ল্যাক মারে আমার, এই ল্যাক মারা ফোন দিয়ে তোমাদের জন্য আমি ভিডিও বানাই। অবশ্যই আমার কষ্টের মানে প্রতিদান তোমরা দিবা, আমি জানি তোমরা আমার অডিয়েন্সরা আমার কষ্টের প্রতিদান দিবা। আচ্ছা এই এনিমিটাকে তাড়াতাড়ি মারলাম। তো আমার কোনো কথায় যদি তোমার কষ্ট পায় থাকো অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবা, আমি তোমাদের ছোট ভাইয়ের মতো, এর জন্য অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবা। দাঁড়াও দাঁড়াও, এই তো আরেকটা এনিমিকে মেরে ফেলাইলাম। আর মাত্র দুইজন বাচ্চা আছে গাইস, আর 14টা কিল, 14টা কিল তো মুখের কথা না, তোমরা জানো 14টা কিল করছি আমি পুরা ম্যাচে। তো বিয়ারে আমি কিন্তু ভাই মাস্টার পুষের স্বপ্নে আছি, কিন্তু এর আগের ম্যাচগুলো আমি বুইয়া করার স্বপ্নে দেখি না, এবার মনে হয় বুইয়া হয়ে যাবে। আরে চান্দু চান্দু বুইয়া, এই ছিল ভিডিও, বুইয়া শেষ পর্যন্ত আমি করতে পারলাম, এত কষ্টের পর আমি বুইয়াটা পাইলাম। তো গাইস এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর মাঝখানে যে কথাগুলো বলেছি এগুলো সব ফান করেছি আজকে, আপনাদের বিনোদনের জন্য করেছি। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।